বুক ফাটিয়ে আহাজারি করা এই বাবা তার ছোট্ট মেয়ে ফায়জাকে হারিয়েছেন, যার প্রাণ গেছে একটি গাড়ি চাপায়। খুবই কষ্টের বিষয় হলো, কোনো ব্যস্ত সড়কে নয়, কুমিল্লার হোমনা উপজেলা চত্বরের ভেতরে ফাঁকা রাস্তায় একটি সরকারি গাড়ি চাপা দিয়েছে মেয়েটিকে। এই মৃত্যু কিভাবে মেনে নেবেন তিনি? তার মা পাশে বেগুনি কোট পরা ভদ্রলোক হলেন হোমনা উপজেলার এসিল্যান্ড। তিনিও ডুকরে কেঁদে ফেলেছেন, কারণ তার ব্যবহৃত গাড়ির চাপায় শিশুটির প্রাণ গেছে। যদিও দুর্ঘটনার সময় গাড়িতে ছিলেন না তিনি। হোমনা উপজেলা পরিষদ চত্বরে এসিল্যান্ডের গাড়ি চালক তাইবুর হোসেন তিন ডিসেম্বর বুধবার এই দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে গেছেন।
হ্যাঁ
ফাইজার মায়ের সামনেই দুর্ঘটনাটি ঘটে। সেখান থেকে তাকে দ্রুত হোমনা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। কেঁদে কেঁদে মেয়ের কথা বলতে থাকেন দুই বছরের মেয়েটির মা। হাসপাতালে মেয়েটির বাবা মা ও স্বজনদের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে।
ভিতরে ভর্তি করাও, আমি
প্রকাশ্য দিবালোকে উপজেলা চত্বরে এই দুর্ঘটনার দায় কার, কি বলছেন এলাকাবাসী, শুনে আসা যাক তাদের কথা।
বাচ্চাকে গাড়ি ধাক্কা লাগার পরে বাচ্চা পড়ে গেছে, পড়ে যাওয়ার পর বাচ্চার উপর দিয়ে আবার গাড়ি ড্রাইভ করে নিয়ে গেছে ভাই। এটা তো হত্যা করছে ভাই, এটা তো হত্যা, এটা
আমাদের কোনো কথা নেই, আমার ড্রাইভারকে দরকার, আমাদের ড্রাইভারকে দরকার।
থাকতে পারে না,
এসিল্যান্ড তো ড্রাইভার, আবার ড্রাইভার তো দরকার আমার।
সুস্থ
ড্রাইভার গাড়ি নিয়ে এসে দেন আমাদের। আপনি হাই রোড কোনো কিছু সামনে ড্রাইভার একটা, এখানে আমরা একসাথে
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
মানুষ বাচ্চারা ওখানে থাকে, প্রতিদিন ওই সময় গাড়ি এভাবে টান দিয়ে যায়, আবার প্রতিদিন আসে, প্রতিদিন
হ্যাঁ, টান দিয়ে যায়। মানে আপনাদের দাবি ড্রাইভার রাফ চালায়,
ড্রাইভার রাপ চালায়, প্লাস গাড়ি প্রতিদিন ওইভাবেই যায় আসে, তো আজ না হয় কাল একদিন Accident হইতোই, কিন্তু ওখানে হয় প্রতিষ্ঠান বন্ধ করা উচিত, না হলে ওখানে গাড়ি ঢুকানো ঢুকানো বন্ধ করা উচিত, নাহলে গাড়িটা ঢুকানো বন্ধ করা উচিত, কারণ ওই জায়গায় প্রতিষ্ঠানের সামনে দিয়ে সবাই।
টানে যায়। হ্যাঁ, গাড়ি মানে আপনাদের দাবি স্কুল বন্ধ করা উচিত, না তো গাড়ি ঢুকা বন্ধ করা উচিত। খুব টান দিয়ে গাড়ি যায়।
এসিল্যান্ডের গাড়ির চালক পালিয়ে গেলেও খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন হোমনার এসিল্যান্ড আহমেদ মোফাসের ও ইউএনও শহীদুল ইসলাম। তারাও চোখের পানি ধরে রাখতে পারেননি।
ভিতরে ভর্তি করাও।
হোমনা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখা যায় বেশ কয়েকজন পুলিশকে। হোমনা উপজেলা চত্বরে বিক্ষুব্ধ মানুষ মিছিল করে ফায়জা হত্যার বিচার দাবি করেছেন। তারা মূলত গাড়ি চালকের দিকে অভিযোগের আঙুল তুলেছেন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।